জানেন কি মেয়েরা সব সময় বাস্তবতার কাছে অসহায় কখনো তার পরিবারের কাছে কখনো তার স্বপ্নের কাছে কখনো ইচ্ছের কাছে আবার কখনো তার ভালোবাসার কাছে জানেন কি একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় অন্যের জন্য বেঁচে থাকে জন্মের পর বাবা মায়ের জন্যে বিয়ের পর স্বামীর জন্যে সন্তান হবার পর সন্তানের জন্য তার জীবনে কোনো চাওয়া পাওয়া থাকে না যেটা থাকে তাহলে সবাই কিনে বেঁচে থাকার স্বপ্ন মেয়েরা পারে না তার ইচ্ছা মতো চলতে পারে না তার ছোটো ছোটো স্বপ্নগুলোকে পূরণ করতে পারে না কাউকে ভালোবেসে শুধু থাকতে যদি বাবা মায়ের কথা মতো চলে তাহলে সে খুব আর যদি বাবা মায়ের হয়ে চলে তাহলে সে খুব খারাপ ভালোবাসার মানুষের হাত ধরে চলে গেলে ভালোবাসার মানুষটির কাছে সে খুব প্রিয় অথচ যদি পরিবারের কথা মতো চলে তাহলে সে পরিবার সাধ্যবর শুধুমাত্র একটা মেয়েই জানে এই সমাজে চলতে হলে তাকে কত বাস্তবতার সাথে যুদ্ধ করতে হয় মেয়ে কিছু করার আগে হাজারবার চিন্তা করতে পারে এই সমাজ কি মেয়ে নামক শব্দটির অর্থ এক একজনের কাছে এক এক রকম কারোর কাছে প্রেতারক কারোর কাছে বিশ্বাসঘাতক আসলে মেয়েরা স্বার্থপর প্রতারক বিশ্বাসঘাতক কিছুই না মেয়েরা যদি প্রতারক হতো তাহলে কোনো সন্তান এই পৃথিবীর মুখ দেখত